এই ভিডিওটি আমাদের বাড়িতে যখন হরিনাম সংকীর্তন হচ্ছিল তখনই তোলা। আসলে সময়ের জন্য ভিডিওটি দিয়ে ওঠা হয়নি, অনেক ভিডিওই করা আছে, চেষ্টা করব ছোট ছোট কিছু তুলে ধরার। এই বাড়িতে গৃহবধূ হয়ে আজ আঠেরোটি বছর পার করে উনিশ বছরে পা দিয়ে দিলাম। দেখতে দেখতে কবে যে দিনগুলি কেটে গেল বুঝতেই পারলাম না। আজও মনে হয় গৃহবধূ হয়ে এই তো সেদিন এলাম, কিন্তু দেখতে দেখতে চোখের পলকে কখন দেড় যুগ কেটে গেল টেরও পেলাম না। এই উনিশটি বছর ধরে বাড়িতে কত সদস্য এলো নতুন নতুন, আবার বিদায়ও হয়েছে দুই কন্যার। একটি হাঁড়ি ভেঙে পাঁচটি হাঁড়িতে পরিণত হলো। সময়ের সাথে সাথে অনেক কিছুর পরিবর্তন দেখলাম, কিন্তু আমাদের বাড়িতে কিছু কিছু কাজের দায়িত্বের পরিবর্তন এখনও পর্যন্ত হয়নি। যেমন ধরুন, হরিনাম সংকীর্তনের যত ফুল সাজানো হয়েছে সবই আমাদের সাজায় ছোটদা আর সনদা। এই কাজ দুটি ওদের দায়িত্বে, ওরাই করে আসছে। আবার আমাদের বাড়ির অনুষ্ঠানে আলপনাটি দিই আমি। এক বৈশাখের সতেরো তারিখে গৃহবধূ হয়ে এসেছিলাম এই বাড়িতে। সেই বছর হরিনাম সংকীর্তনটি হয়েছিল চব্বিশ তারিখ। সেই প্রথম আলপনা দেওয়া শুরু। আমি সুন্দর করে আলপনা দিতে পারি না, তবুও এই কাজটি আমিই করে আসছি। এই বৈশাখ মাসটি আমার কাছে খুব স্পেশাল। বারোটি মাসের মধ্যে বৈশাখ মাসটি সবথেকে সেরা মাস। এই বৈশাখ মাসে অনেক কিছু পেয়েছি জীবনে। এক বৈশাখে গৃহবধূ হয়ে এসেছিলাম এই বাড়িতে। কোনো এক বৈশাখেতেই দ্বিতীয়বার মাতৃত্বের স্বাদ পেয়েছিলাম। আমি আমার মা বাবার বড় সন্তান। আমারও জন্ম এই বৈশাখ মাসে। আমার জন্ম মাস, ছোটো মেয়ের জন্ম মাস, বিবাহবার্ষিকী, মাদার ডে, তার সাথে হরিনাম সংকীর্তন, সব মিলে খুব জমজমাটভাবে কেটে যায় এই মাসটি। প্রচুর উপহারও পাই। তাই বারোটি মাসের মধ্যে এই মাসটি আমার কাছে খুব স্পেশাল। এই বৈশাখ মাসটির অপেক্ষায় থাকি সারা বছর। ওই যে আমার পাশে উঁকি দিচ্ছে ছোট্ট পরী, ও হচ্ছে আমার সারু। ওর ভালো নাম ঐশ্বরিয়া। যতক্ষণ আলপনা দিয়েছি ততক্ষণ আমার পাশে পাশে ঘুরেছে। ওকে আমি ভালোবেসে সারু বলে ডাকি। সারদা মায়ের ডাক নাম ছিল সারু। জানি না প্রথম যখন ওকে আমি দেখি তখন আমার মুখ থেকে সারু নামটি বেরিয়েছিল, সেই থেকে আমি ওকে সারু বলেই ডাকি। আমরা সারা বছর এই দিনটির অপেক্ষায় থাকি, কবে যে আবার সেই বৈশাখ মাস আসবে, সবাই একত্রিত হব। এবছর বৈশাখে সব থেকে বড় আর বেশি গিফট পেয়েছি। জন্মদিনে মেয়ে দিয়েছে সিটি গোল্ডের একটি কানের দুল, খুব সুন্দর। অনেকগুলো শাড়ি, তার সাথে মাস্টারমশাই দিয়েছে একটি আংটি। মাস্টারমশাই বলতে কে জানেন তো? আমার হাজব্যান্ড। তাকে আমি মাস্টারমশাই বলেই ডাকি, কারণ সরলতা, বুদ্ধি, ধৈর্য সব মিলে একটি নিখাদ মানুষ, যা এই পৃথিবীতে দুর্লভ। যখন আমি এটি বুঝতে পারলাম তখন থেকে আমি ওনাকে মাস্টারমশাই বলেই ডাকি। এই ডাকে উনিও বিরক্ত হন না, আমারও ডাকতে বেশ ভালোই লাগে। আর এই বৈশাখে একটি স্কুটিও কিনে দিয়েছে। এত খুশির মাঝেও জানি না কী কারণে বৈশাখের শেষ জ্যৈষ্ঠ শুরু, এই কয়েক বছর খুব খারাপ সময় যাচ্ছে আমার।
আগের বছর হসপিটালাইজ হতে হয়েছিল, তার আগের বছর পায়ে মোচড় লেগেছিল, এই বছর তো হাতের অবস্থা জানেনই। ঠিক এই একই সময় ঘটে। সকলে সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আজ ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওয়।